Hello viewers, welcome back to my channel. তো আবারও এই ব্যাগের রিস্টক করা হলো, কারণ অনেক বেশি সাড়া পাওয়ার কারণে আমরা আবারও এই ব্যাগটা রিস্টকে নিয়ে আসলাম। তবে একটা ভালো দিক হচ্ছে যে এই ব্যাগটা এবার আমরা অফার প্রাইসে দিচ্ছি, যেহেতু সামনে ঈদ আছে, রমজান মাস চলতেছে, তো আমরা স্টুডেন্ট বাজেটে রাখার চেষ্টা করলাম এবার। তো এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা বিগ সাইজ ব্যাগ, আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই ক্লাসি, মানে স্টুডেন্ট আপুদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট। তো আমি একটা ব্যাগ ধরে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ব্যাগের মডেল কিন্তু সেম আছে, কালার ভিন্ন ভিন্ন, কালার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। তো একটা ব্যাগের ডিটেলস আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দিকে দেখাই, এই যে পমপম দেওয়া আছে, প্রত্যেকটা ব্যাগের সাথে আপনারা একটা করে পমপম পেয়ে যাবেন। দুইটা সাইড দেওয়া আছে, যে কোনো একটা সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছি গেজের একটা বিয়া আছে, ব্রোঞ্চ আছে। আচ্ছা, হ্যান্ডেলগুলো খুবই শক্ত, মানে এই প্রাইসে কেউ এত সুন্দর ব্যাগ কেউ দিতে পারবে না, মানি ব্যাগ গ্যারান্টিতে আমরা বলতে পারছি। তো এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা কিন্তু খুবই বড় এবং খুবই স্ট্রং, বিগ সাইজ ব্যাগ যেহেতু দুইটা চেম্বার কিন্তু অ্যাভেলেবেল আছে। আপুরা দেখতে পাচ্ছেন জিপারগুলো একটু দেখেন, একদমই লো কোয়ালিটির না কিন্তু। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি প্রফিট কম করব, ভালো প্রোডাক্ট দিব, যেন আপনারা আমার রেগুলার কাস্টমার হয়ে যান। কারণ আমি তো একদিনে বিজনেস করব না, হ্যাঁ, যেন পরবর্তী মডেলগুলো আপনাদের পছন্দ হয় যে না আপুর ব্যাগের কোয়ালিটি ভালো, আপুর থেকে নেওয়া যাবে, আপনারা যেন আরও দু চারজনকে বলতে পারেন। এই যে দেখেন লো ক্লাসের কিন্তু জিপার ইউজ করা হয়নি, একদম ভালো কোয়ালিটির জিপারগুলো কিন্তু ইউজ করা হয়েছে। আমি একটা একটু খুলে দেখাই, একটু ফোনটা একটু ধরো, আমি আমি পারতেছি না একা হাতে, বড় সাইজ ব্যাগ যেহেতু, একটু ফোনটা একটু ধরো, আমি আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আপুরা দুইটা চেম্বার দেখেন, প্রত্যেকটাই আমি দেখিয়ে দিব। এই যে দুইটা চেম্বার আছে, আমি একটার সবকিছু একটু বের করে দেখাই। এই যে এই যে দেখেন আপু, জিপারগুলো কিন্তু লো কোয়ালিটির না, হ্যাঁ ভালো কোয়ালিটির রাখা হয়েছে। আপনারা ইজিলি ইজিলি আপনারা দুই বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। ভার্সিটি গোয়িং আপুরা, কলেজ গোয়িং আপুরা, তারপর যারা মাদার আছেন তারাও কিন্তু নিতে পারবেন। স্পেসটা দেখিয়ে দিই, একদম অনেক বড় স্পেস। হ্যাঁ, ভেতরে এই যে ভেতরে যে কাপড়টা ইউজ করা হয়েছে, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ কাপড় আপুরা, ওয়াটারপ্রুফ কাপড়, কোনো পানি মানে ভেতরে যাইতে পারবে না এরকম। মানি পকেট আছে দেখতে পাচ্ছেন, এই যে একটা ছোট মানি পকেট আছে, দুইটা খুব বড় বড় চেম্বার, এখানে কিন্তু সাইড পকেট আছে। এবং বেলটা দেখেন আপুরা, ভাঙবে না, কিছু হবে না, নষ্ট হবে না, একদম স্ট্রং কোয়ালিটির। এই যে দেখেন পানি ঢোকার সম্ভাবনা একদম নাই। এই যে সাইড পকেটটাও দেখিয়ে দিচ্ছি, বড় একটা সাইড পকেট আছে। খুবই সুন্দর ব্যাগ কিন্তু।
এবং এই প্রিন্টটা কিন্তু খুবই চলতেছে বর্তমানে, কিন্তু খুবই ট্রেন্ডি। তো এইটা এত সুন্দর একটা ব্যাগ আমরা এত কম প্রাইসে দিচ্ছি ধারণার বাহিরে। তো আপুদের জন্য একেবারে সীমিত লাভে আমি ব্যাগগুলো দিব একদম স্টুডেন্ট বাজেটে, যেহেতু আমার চ্যানেলে কিন্তু মোটামুটি সবাই স্টুডেন্ট আছেন এবং সবাই বলেন যে স্টুডেন্ট বাজেটে নিয়ে আসেন। তো আমরা এই ব্যাগটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা। পাঁচশো তিরিশ টাকা আপনারা এত সুন্দর একটা বড় কোয়ালিটির ব্যাগ নিয়ে নিতে পারছেন। হ্যাঁ, একদম বিগ সাইজ ব্যাগ। আপুরা দেখেন সাইজটা দেখেন, বই টই সব ক্যারি করা যাবে, খুবই সুন্দর। তো এইবার আমি কালারগুলো কিন্তু দেখিয়ে দিব, প্রত্যেকটা ব্যাগেই কিন্তু সেম সেম মডেল। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কি সব বলা হয়ে গেছে না? আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে দিই। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাকে ব্রাউন কালারও বলা যেতে পারে বা চকলেট কালারও বলা যেতে পারে। এটা একটা কালার ছিল, কালার সবগুলো প্রিন্ট সেম, হ্যাঁ প্রিন্ট সেম। এই যে আরেকটা কালার, এটাও আমার কাছে ভালো লাগে। যারা একটু হালকা কালার, সোভার কালার খোঁজেন তারা নিয়ে নিতে পারছেন। এই যে, এবং আরেকটা জিনিস হচ্ছে দুই সাইডেই কিন্তু দেয়া আছে, যে কোনো এক সাইডে আপনারা পমপম ইউজ করলেন, যে কোনো এক সাইডে আপনারা যে অনেকে অনেক কিছু ইউজ করে না, রাখতে পারলেন বা চাবি টাবি ঝুলায় রাখতে পারলেন। যাই হোক, এই যে আরেকটা কালার, কালারগুলো দেখিয়ে দেই। এইটা দেখেন হোয়াইটের মধ্যে, হ্যাঁ এই যে হোয়াইটের মধ্যে, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর। দেখিয়ে দিচ্ছি, আপনারা জিপারগুলো জাস্ট দেখেন। পাঁচশো তিরিশ টাকায় এই ব্যাগ কেউ দিতে পারবে না, আপনারা খুঁজেই পাবেন না। আপনারা তো অনলাইনে কেনাকাটা করেন তাই না? আপনারা খুঁজে অনলাইনে দেখেন এই ব্যাগগুলো কত করে রাখতেছে, সাতশো সাড়ে সাতশো এরকম করে। আমরা কিন্তু আবার রিস্টক করেছি যেহেতু এই ব্যাগের চাহিদা খুব বেশি। এই যে এটা আরেকটা কালার, কিছুটা একটু কি বলে এটাকে, একটু পিঙ্কিশ পিঙ্কিশ দেখা যায়, এই কালারটাও খুব সুন্দর। হ্যাঁ আপুরা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এখন দেখাচ্ছি এটা ব্ল্যাক কালার, এটা আরেকটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু যার যেটা পছন্দ অনলাইনে অর্ডার করে ফেলতে পারছো। আমাদের imo number zero one nine four one four zero nine double eight nine, এইটাতে কন্ট্যাক্ট করতে পারো স্ক্রিনশট নিয়ে। এবং ব্যাগটার প্রাইস কিন্তু পড়ছে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকায় কিন্তু তোমরা নিয়ে নিতে পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।